আমি যে কথা বলেছিলাম আজকে প্রমাণ দেখাচ্ছি এই চোর তৃণমূল তারা মাঠে নেমেছে এই গ্রুপ খুলেছে তারা সেভ এডুকেশন মুখ্যমন্ত্রীর প্রেমনাথ রায় থ্যাংক পশ্চিম মেদিনীপুরে গিয়ে নশো টাকা চাঁদা জমা করেছে এদেরকে আটকাবেন কি করে জলে স্থলে অন্তরীক্ষে টাকা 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 বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় আমি আবারও বলি প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের এই চোরেদেরকে টাকা দেবেন না এটা ওদের কোনো রোল নেই আমি ওই আমাদের প্রধান কার্যালয় ছ নম্বর মুরলীধল সেনলেনে গত পরশুদিন পরশুদিন না তার আগের দিন আমি ওই দুর্গাপুরের ঘটনা এবং আমাদের রাজগঞ্জের ঘটনা বলতে গিয়ে শেষে বলেছিলাম সুপ্রিম কোর্টের যে নির্দেশ প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের আবার টেটে বসতে হবে দু বছরের মধ্যে প্রশিক্ষণ নিতে হবে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের বার্তাটা দিয়েছিলাম সেদিন আমার বক্তব্যের শেষের দিকে আমি বলেছিলাম যে এটা ভারত সরকারের বিষয় সুপ্রিম কোর্টের বিষয় এটা কোনো রাজ্য সরকারের বিষয় নয় সুপ্রিম কোর্টে যদি রিভিউ পিটিশন রিভিশন পিটিশন বা অন্যান্য কিছু করতে হয় ভারত সরকারকেই করতে হবে এটাই নিয়ম এবং সে ব্যাপারে ধর্মেন্দ্র আমাকে করেছেন আমি শিক্ষকদেরকে জানিয়েছি তারা অনেকেই আশ্বস্ত হয়েছেন আমি যে কথা বলেছিলাম আজকে প্রমাণ দেখাচ্ছি এই চোর তৃণমূল তারা মাঠে নেমেছে এই গ্রুপ খুলেছে তারা সেভ এডুকেশন এন্ড জব মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে এই গ্রুপে আপনার পশ্চিম মেদিনীপুরের কৃষ্ণেন্দু বিশুই ফার্স্ট প্রেমনাথ রায় থ্যাংক পশ্চিম মেদিনীপুরে গিয়ে নশো টাকা চাঁদা জমা করেছে নশো টাকা করে শিক্ষকদের বলা হচ্ছে কি বলেছে বলছে আজকের গুগল মিটে সর্বসম্মত ভাবে সকলে মিলে সিদ্ধান্ত নেওয়া হলো এই উইকে আমরা সুপ্রিম কোর্টে পার্টি হব তার জন্য কোর্ট এক্সপান্ড এর জন্য প্রাইমারি এক্সপার্ট কি ইংরেজি লিখেছে ভুল প্রাইমারি ভাবে নশো টাকা অনুদান দেবেন যারা গ্রুপে আছেন ওয়েডনেসডে দিল্লি যাওয়া হবে মানে কালকে এই মিটিং এ সকলের সম্মতিতে ধন্যবাদ দিয়ে শুরু ও সমাপ্ত করা হলো ফোন নাম্বারটা মনে দেখানো ঠিক হবে না এটা আনএথিক্যাল হবে এর ফোন নাম্বারটা আমি একটু হাত দিয়ে দাঁড় করে দিচ্ছি এ কৃষ্ণেন্দু বিষয় ফার্স্ট নশো টাকা এবার আমাদের কাছে সব আছে মানে ওরাই তৃণমূলের লোকরাই পাঠাচ্ছেন লাই পাবো কি করে তারপর আরেকজন দিয়েছে ময়না নন্দী পশ্চিম মেদিনীপুর গড়বেতা সাউথ সার্কেল তারপর তিনি বলছেন অনলি ফর টেট এফেক্টের টিচার আজকের গুগুল মিট এখানে বলছেন নশো বলেছেন হাজার নয় মানে এখানে একশো টাকা আবার বাণিজ্য করছে এই গ্রুপ এদেরকে আটকাবেন কি করে জলে স্থলে অন্তরিক্ষে টাকা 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 বিভিন্ন ভাবে বিভিন্ন কায়দায় সব পরিচিত হব আমি আবারও বলি প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের এই চোরেদেরকে টাকা দেবেন না এটা ওদের কোনো রোল নেই সেন্ট্রাল গভর্নমেন্ট এডুকেশন ডিপার্টমেন্ট ইজ লুকিং দিস ম্যাটার ভেরি কেয়ারফুললি অ্যান্ড সিম্পেথিটিকালি ধর্মেন্দ্র প্রধানজী বিহারে আছেন তিনি আমাকে বলেছেন বাংলার শিক্ষক শিক্ষিকাদের কনভে করতে যে মেজার লিগ্যাল মেজার নিচ্ছেন তারা তারা ভারত সরকারের আইনের যারা দেখেন তাদের সঙ্গে কথাবার্তা বলছেন এবং একটা ওয়ার্কআউট করেছেন সেটা তো আমি বলতে পারবো না টানটা কারণ এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার বিষয় আমার বিষয় নয় কিন্তু উনি অ্যাসিওর করেছেন যে এটা নিয়ে চিন্তা করবেন না তারপরেও টাকা তোলা অলরেডি স্টার্টেড যা আমি বলেছিলাম আটচল্লিশ ঘন্টা আগে ঠিক সেই সেম জিনিস দেখুন আপনি দে স্টার্টেড কালেক্ট মানি আমি আবার অনুরোধ করছি টাকা বেশি আছে দিয়ে দেন আপনাদের কিন্তু দয়া করে এই চোরেদেরকে অর্থ দেবেন না এদের কোনো রোল নেই আমার পয়েন্ট ক্লিয়ার আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন